তো বন্ধুরা, বর্তমান সময় প্রচন্ড দাবদাহে আমাদের ছাদ বাগানে থাকা প্রত্যেকটা জবা গাছই প্রায় দুর্বল হয়ে পড়েছে। কিছু জবা গাছের যেমন এই সময় পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে, তেমন কিছু জবা গাছের কুঁড়ি ও ফুল আসা প্রায় বন্ধ হয়ে গেছে। যদিও কিছু জবা গাছের দু একটি কুঁড়িকে আমরা লক্ষ্য করতে পারছি, সেটিও গাছ থেকে হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। আবার কিছু জবা গাছ এই প্রচন্ড দাবদাহে মরণাপন্ন অবস্থা। কিন্তু বন্ধুরা, অবশেষে আমাদের জবা গাছগুলিকে প্রচন্ড দাবদাহ থেকে মুক্তি দিতে আমাদের এখানে বর্ষা প্রবেশ করতে চলেছে এবং আমরা সকলে জানি বর্ষা ও বৃষ্টি আমাদের জবা গাছ ভীষণভাবে পছন্দ করে। এই সময় আমাদের জবা গাছের মধ্যে যেমন নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হতে থাকে, তেমন দুর্বল হয়ে পড়া আমাদের জবা গাছগুলি কিন্তু বলিষ্ঠ হয়ে ওঠে। এর পাশাপাশি জবা গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুলও পাই। জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাকেও কিন্তু আমরা বন্ধ করতে পারি এই বর্ষার শুরু থেকে। তো এই আসন্ন বর্ষার শুরুতে আমাদের দুর্বল এবং মরণাপন্ন জবা গাছগুলিকে পুনরায় সবুজ ও সতেজ করে তুলতে হলে, প্রত্যেকটা জবা গাছকে আমাদের ঘন করে তুলতে হলে, সম্পূর্ণ বর্ষা জুড়ে আমাদের জবা গাছ থেকে শত শত ফুল পেতে হলে আমাদের এই সময় কিন্তু বিশেষ কয়েকটি কাজকে জবা গাছের মধ্যে করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে জবা গাছের মধ্যে আমাদের খাবারকে প্রয়োগ করতে হবে। তো আমরা যদি এই সময় আমাদের জবা গাছের পরিচর্যাটাকে সঠিকভাবে করতে পারি এবং সঠিক খাবারকে যদি আমাদের জবা গাছের মধ্যে এই সময় আমরা প্রয়োগ করতে পারি, তাহলে বর্ষার শুরু থেকেই আমাদের প্রত্যেকটা জবা গাছ সুন্দর এবং বলিষ্ঠ হয়ে উঠবে। তার সঙ্গে সঙ্গে জবা গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুলও পাবো। তো বর্ষার আগে আমাদের কোন কোন কাজকে করতে হবে, কি খাবারকে আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, আজকে এই সব বিষয়গুলিকে জানতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, আসন্ন বর্ষার শুরুতেই আমাদের প্রত্যেকটা দুর্বল হয়ে পড়া জবা গাছকে আবার সুস্থ সবল এবং বলিষ্ঠ করে তুলতে হলে, জবা গাছ থেকে আমাদের প্রচুর পরিমাণে ফুল পেতে হলে এবং প্রত্যেকটা জবা গাছকে প্রচুর পরিমাণে ঝাঁকড়া করে তুলতে গেলে আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা জবা গাছকে কিন্তু এই সময় খোলা স্থানের মধ্যে এনে রাখতে হবে। কারণ বন্ধুরা, কিছুদিন আগে পর্যন্ত আমাদের প্রত্যেকটা জবা গাছকে প্রচন্ড দাবদাহ থেকে বাঁচানোর জন্য আমরা কিন্তু একটু শেডি জায়গার মধ্যে এবং ছাওয়া জায়গার মধ্যে এনে রেখেছিলাম। তার ফলে যেটা হয়েছিল, আমাদের জবা গাছগুলো কিন্তু সুস্থ ছিল। কিন্তু বন্ধুরা, এই সামনে বর্ষা আসা মাত্রই আমাদের জবা গাছগুলোকে কিন্তু খোলা জায়গার মধ্যে এনে রাখতে হবে, যাতে বৃষ্টির জল ডাইরেক্ট আমাদের গাছের পাতার মধ্যে পড়তে পারে। এবং আমাদের যদি বৃষ্টির জল জবা গাছের পাতার মধ্যে ডাইরেক্ট পড়ে, সেক্ষেত্রে কিন্তু আমাদের জবা গাছগুলো যেমন দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হবে, তেমন জবা গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়িকে লক্ষ্য করতে পারবো। কুঁড়ি ঝরে পড়া এবং পাতা হলুদ হয়ে যাওয়ার যে সমস্যা, আমরা কিন্তু জবা গাছ থেকে চিরতরে কিন্তু বিদায় দিতে পারবো।
এই কাজটাকে বন্ধুরা আমাদের কিন্তু প্রথমেই করতে হবে এই বর্ষা আসা মাত্রই। তো বন্ধুরা এই তো ছিল আমাদের প্রথম একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের জবা গাছ পরিচর্যা করার ক্ষেত্রে 2 নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা এরপর আমাদের জবা গাছ পরিচর্যা করার ক্ষেত্রে যে 2 নম্বর কাজটা করতে হবে, আমাদের জবা গাছের যে টবগুলো আছে সেই টবের ড্রেনেজ সিস্টেমটাকে কিন্তু এই সময় আমাদের সুন্দরভাবে চেক করতে হবে, যাতে আমাদের বৃষ্টির জল অতিরিক্ত পরিমাণে গাছের মাটির মধ্যে স্টোর হয়ে না থাকতে পারে, অতিরিক্ত জল যাতে সুন্দরভাবে এই ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে আসতে পারে। তো সেক্ষেত্রে তোমরা যেটা করবে, তোমরা একদিন কিন্তু ভোরে গাছের মাটিতে জল প্রয়োগ করবে এবং দেখবে এই ড্রেনেজ হোল দিয়ে অতিরিক্ত জল বেরিয়ে আসছে কিনা। যদি কোনোভাবে এই ড্রেনেজ হোলটা বন্ধ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা আবার কিন্তু গাছগুলোকে নতুন করে রিপোর্ট করবে সুন্দর ড্রেনেজ সিস্টেম তৈরি করে। এই কাজটা যদি তোমরা এই সময় না করতে পারো, তাহলে তোমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের বৃষ্টি শুরু হওয়া মাত্রই আমাদের জবা গাছের টবগুলোকে কিন্তু এইভাবে শুইয়ে দিতে হবে, যাতে অতিরিক্ত পরিমাণে বৃষ্টির জল গাছের মাটির মধ্যে স্টোর না হয়ে থাকতে পারে। যদি আমরা এই কাজটা করতে পারি তাহলে গাছ যেমন সঠিকভাবে বৃষ্টির জল পাবে, তেমন কিন্তু গাছের মাটির মধ্যে বৃষ্টির জল না দাঁড়ানোর ফলে গাছগুলো কিন্তু সুস্থ থাকবে। তো বন্ধুরা এই কাজটা তোমরা করতে পারো যেসব জবা গাছের টবে ড্রেনেজ সিস্টেম নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা এই তো ছিল আমাদের 2 নম্বর একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের জবা গাছ পরিচর্যা করার ক্ষেত্রে 3 নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা এই আসন্ন বর্ষাতে আমাদের প্রত্যেকটা জবা গাছকে সুস্থ রাখতে হলে, প্রত্যেকটা জবা গাছ থেকে এইরকম সুন্দর সুন্দর আমাদের ফুল পেতে হলে এবং দুর্বল হয়ে পড়া জবা গাছগুলিকে আবার আমাদের সতেজ এবং সবুজ করে তুলতে হলে যে 3 নম্বর কাজটা আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের জবা গাছের টবের মধ্যে যে ফাঁকা অংশটা আছে সেই ফাঁকা অংশটা আমাদের কিন্তু মাটি দিয়ে ফুলফিল করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই যে টবটা আছে এই টবটার কিন্তু ফাঁকা অংশটা মাটি দিয়ে ভর্তি করে দিয়েছি, জাস্ট একটু ফাঁকা রেখেছি সেটাতে জল প্রয়োগ করার জন্য। তোমাদেরও কিন্তু এই বর্ষার আগেই এই কাজটা করে ফেলতে হবে, যাতে বৃষ্টি পড়ার পর অতিরিক্ত বৃষ্টির জল গাছের মাটিতে স্টোর না হয়ে থাকতে পারে। বৃষ্টি পড়া মাত্রই বৃষ্টির জল যাতে টবের বাইরে বেরিয়ে যেতে পারে এবং যতটুকু বৃষ্টির জল থাকবে যাতে অতি তাড়াতাড়ি আমাদের টবের মধ্যে যে ড্রেনেজ সিস্টেম আছে ড্রেনেজ সিস্টেম দিয়ে যাতে বেরোতে পারে। তো এই কাজটা যদি আমরা করতে পারি এই বর্ষাতেও কিন্তু আমাদের প্রত্যেকটা জবা গাছকে আমরা সুস্থ রাখতে পারবো, প্রত্যেকটা জবা গাছকে কিন্তু এই ফাঙ্গাস অ্যাটাক থেকে আমরা কিন্তু বাঁচাতে পারবো এবং প্রত্যেকটা জবা গাছ থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। তো বন্ধুরা এই তো ছিল আমাদের 3 নম্বর এবং গুরুত্বপূর্ণ একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের 4 নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা আসন্ন বর্ষাতে আমাদের জবা গাছগুলোকে সুস্থ রাখতে হলে, জবা গাছগুলোকে প্রচুর পরিমাণে বৃদ্ধি বিকাশ করতে হলে কোন কোন কাজ আমাদের এই সময় করতে হবে সেটা তো আমরা জানলাম। কিন্তু বন্ধুরা আমাদের এইসব পরিচর্যা করা ছাড়াও আমাদের যে 4 নম্বর কাজটা করতে হবে সেটা কিন্তু হচ্ছে খাবার প্রয়োগ। আমরা যদি নানান রকম পরিচর্যা করার পাশাপাশি এই সময় গাছের মধ্যে সঠিক খাবারকে প্রয়োগ করতে পারি, তবেই কিন্তু আমাদের গাছগুলো যেমন দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হবে, তেমন সম্পূর্ণ বর্ষা জুড়ে আমরা কিন্তু আমাদের জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। তো এই সময় আমাদের জবা গাছের মধ্যে কোন কোন খাবারকে প্রয়োগ করতে হবে, খাবার প্রয়োগ করার কি কি নিয়ম আছে, চলো সেটা সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের জবা গাছের মধ্যে এই সময় খাবার প্রয়োগ করতে হলে যে কাজটাকে আমাদের প্রথম করতে হবে, আমাদের কিন্তু মাটিটাকে এরকম কিন্তু খুশে নিতে হবে এবং অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে আমাদের মাটিটা একটুখানি ময়েশ্চার থাকে। কারণ বন্ধুরা, আমরা যখন লিকুইড খাবারকে প্রয়োগ করব তখন কিন্তু আমাদের মাটি না খুশলেও চলে। কিন্তু বন্ধুরা, যেহেতু সামনে বর্ষা আসছে, এই সময় যেহেতু কিছু হার্ড খাবারকে আমরা ব্যবহার করব, সেহেতু কিন্তু আমাদের মাটিটাকে কিন্তু অবশ্যই একটু খুশে ফেলতে হবে। তো চলো এরপর আমরা প্রথম কোন খাবারটাকে ব্যবহার করব সেটা আমরা দেখে নিই। তো বন্ধুরা, এই সময় আমরা জবা গাছের মধ্যে যে খাবারটাকে প্রথম ব্যবহার করব সেটা হচ্ছে এটা। এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, চা পাতা। তো বন্ধুরা, এটা কিন্তু আমার ইউজ করা চা পাতা নয়, একেবারেই ফ্রেশ চা পাতা। তো এক্ষেত্রে আমরা অনেকে যে ভুলটা করি, আমরা কিন্তু এই নন ইউজ করা চা পাতাটাকে অতিরিক্ত পরিমাণে গাছের মাটিতে প্রয়োগ করি, সেটা কিন্তু বন্ধুরা একেবারেই করা চলবে না। আমরা যে চা পাতা নতুন যে চা পাতা আমরা ইউজ করিনি, সেই চা পাতাকে কিন্তু আমাদের এই 8 ইঞ্চি টবের জন্য আমরা কিন্তু 1 চামচ ব্যবহার করব। অতিরিক্ত পরিমাণে কিন্তু কখনোই চা পাতাকে ব্যবহার করা যাবে না। যদি ইউজ করা চা পাতা হয় সেক্ষেত্রে তোমরা 2 চামচ কি 3 চামচও ব্যবহার করতে পারো, তাতে কোনো ধরনের কিন্তু সমস্যা নেই। এই চা পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং প্রচুর পরিমাণে কিন্তু অনুখাদ্য থাকে, এবং এই চা পাতা অ্যাসিডিক হওয়ার কারণে আমাদের গাছের মাটি কিন্তু দ্রুত হারে অ্যাসিডিকও করে তোলে। তাই আমরা কিন্তু চা পাতাকে এই বর্ষার আগে অবশ্যই গাছের মাটিতে একবার প্রয়োগ করব। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাছের মাটিতে যে জিনিসটাকে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হলুদ, যা আমরা রান্নাঘর থেকে অতি সহজে সংগ্রহ করতে পারবো এবং আমরা বর্ষার আগে কিন্তু এই জিনিসটা গাছের মাটিতে একবার প্রয়োগ করে দেবো। এক্ষেত্রে যেটা হবে বন্ধুরা, আমাদের গাছের মাটির মধ্যে বৃষ্টির জল পড়ার ফলে যে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া সৃষ্টি হয় সেটা কিন্তু আর হবে না। আমাদের গাছের মাটি কিন্তু ফ্রেশ থাকবে এবং এই হলুদ নানান রকম অপকারী জীবাণুকে আমাদের মাটি থেকে ধ্বংস করে আমাদের উপকারী জীবাণুকে তৈরি করতে কিন্তু সাহায্য করবে। এর ফলে গাছ দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে পারবে এবং গাছ সুস্থ থাকবে। তো বন্ধুরা, এই তো গেল আমাদের জবা গাছের মধ্যে হলুদের ব্যবহার। এরপর আমাদের যে জিনিসটাকে গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা সমান রেশিওর এনপিকে, যা তোমরা আমার হাতের মধ্যেই দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, এই জিনিসটাকে কিন্তু আমরা গরমের সময় ব্যবহার করা একেবারেই বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু যেহেতু এখন ওয়েদার ড্রিম হয়েছে, এখন যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তো আমরা কিন্তু এই জিনিসটা জবা গাছের বৃদ্ধি বিকাশের ক্ষেত্রে এবং জবা গাছে ফুল আনার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারি। বন্ধুরা, আমরা যদি এই জিনিসটাকে ব্যবহার করি, আমাদের দুর্বল হয়ে পড়া জবা গাছও কিন্তু সুস্থ সবল এবং সতেজ হয়ে উঠবে। গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। তোমরা এখানে দেখতে পেলে যে আমি এখানে হাফ চামচ কিন্তু 8 ইঞ্চি টবের জন্য সমান রেশিওর এনপিকে কে ব্যবহার করলাম। তোমরাও কিন্তু হাফ চামচ 8 ইঞ্চি টবের জন্য ব্যবহার করবে এবং 8 ইঞ্চির থেকে যেসব টব ছোট সেই সব টবের ক্ষেত্রে তোমরা 1 চামচের 4 ভাগের 1 ভাগ ব্যবহার করে দেবে। এরপরেই কিন্তু দেখবে বর্ষা আসা মাত্রই তোমাদের গাছ কেমন দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হচ্ছে এবং প্রচুর পরিমাণে গাছ থেকে তোমরা ফুলকেও লক্ষ্য করতে পারছো। তো বন্ধুরা, এই মে মাসের মাঝামাঝি সময় দাঁড়িয়ে যদি আমরা এই কাজগুলো আমাদের জবা গাছের মধ্যে করে ফেলতে পারি, তাহলে আসন্ন বর্ষাতে আমাদের জবা গাছগুলোকে আমরা দ্রুত হারে যেমন বৃদ্ধি বিকাশ করতে পারবো, প্রত্যেকটা জবা গাছকে যেমন আমরা ঘন করে তুলতে পারবো, প্রত্যেকটা জবা গাছ থেকে আমরা কিন্তু শত শত ফুলও পেতে পারবো। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।